এক কাপ চিঁড়ে আর এক কাপ সুজি দিয়ে তৈরি করে নেব একেবারে নতুন 100% নতুন একটা রেসিপি, যেটা সকালে ব্রেকফাস্টে অথবা সন্ধ্যে স্ন্যাক্স হিসাবে তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে এখানে আমি এক কাপ চিঁড়ে নিলাম। চিঁড়েটা যে কোনো ধরনের চিঁড়ে হলেই হবে, মোটা বা পাতলা সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। যে চিঁড়ে আপনার ঘরে থাকবে সেই চিঁড়েটা দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন। সেই চিঁড়েটা ভালো করে ধুয়ে একটুখানি ভিজিয়ে রাখতে হবে। ভেজানো মানে ধুয়ে রেখে দিতে হবে। এরপরে আমি এখানে অনেকগুলো মানে 15-20টা রসুনের যে মানে কোয়া হয় সেই কোয়া নিয়ে এটাকে হামাল দিস্তাতে থেতে করে নিলাম। এটা কিন্তু বেটে পেস্ট করে দিলে হবে না, এটাকে থেতো করে নিয়েই দিতে হবে। যারা নিরামিষভাবে করতে চান তারাও রেসিপিটা করতে পারেন, তবে এইভাবে যদি করেন তার স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়েছি। জলটা গরম হলে একটুখানি নুন আর এক চামচ মতো তেল দিয়ে ধুয়ে রাখা চিঁড়েটা এর মধ্যে দিয়ে দিতে হবে। চিঁড়েটা এমনভাবে ধোবেন যেন চিঁড়ের মধ্যে কোনো জল না থাকে। জলটা আস্তে আস্তে টেনে যাবে, জলটা ঝরিয়ে রাখলে জলটা টেনে যাবে, তারপর চিঁড়েটা নরম হয়ে যাবে। এই অবস্থায় চিঁড়েটাকে বসিয়ে নিয়ে ভালো করে মেশাতে থাকতে হবে। চিঁড়েটা আস্তে আস্তে ফুটতে থাকবে এবং আস্তে আস্তে আঠালো হবে, চিঁড়েটা পুরো গলে যাবে। ঠিক এইভাবে চিঁড়েটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা একবার হলে তৈরি করে দেখবেন। এই রেসিপিটা আপনারা কোথাওই খাননি, একবার বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আপনি মাংসের চপ খাচ্ছেন হয়তো মনে হবে, এতটাই টেস্টি এই রেসিপিটা হয়। এরপরে একটা পাত্রের মধ্যে চিঁড়েটা ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। প্রচণ্ড গরম, একটু ঠান্ডা না হলে এই রেসিপিটা তৈরি করা একটু মুশকিল হয়ে যাবে। এখানে আমি বড় বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ দুটোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু ছোট করে কুচিয়ে নেবেন। আর এখানে আমি 4টে লেবু নিয়েছি, লেবুগুলোকে আমি রস করে নিয়েছি। এইগুলোকে আগে থেকে যদি আপনি তৈরি করে রেখে দেন তাহলে মাত্র 10 মিনিটেই কিন্তু আপনি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। চিঁড়েটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি চিঁড়ের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেবো। সবার প্রথমে দিয়ে দিলাম আমি কুচানো পেঁয়াজ আর থেতো করে রাখা রসুন আমি দিলাম 3 চামচ মতো। বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটা একটু বেশি দিতে হবে, তবে পেঁয়াজটা একটু কুচি কুচি করে দিতে হবে। আর রসুন কিন্তু এখানে আমি 3 চামচ দিয়েছি। লঙ্কাটা আমি এখানে 1 চামচ দিয়েছি উবুর চুবুর, কিন্তু লঙ্কা যদি আপনার মনে হয় আপনি বেশি করে দিয়ে দেবেন। এখানে আমি একটু গোলমরিচ গুঁড়ো, একটু আমচুর পাউডার অথবা চাট মশলা দিতে পারেন। আমি যেহেতু লেবুর রস দেব তাই একটুখানি তাও আমি চাট মশলা দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি লেবুর রস হাতের কাছে না থাকে তাহলে আপনারা ভিনিগার দিতে পারেন, চাট মশলা দিতে পারেন। তবে এটাতে কিন্তু একটু টক টক ভাব হবে, তাই লেবুর পরিমাণ বা ভিনিগারের পরিমাণ একটু বেশি দিতে হবে। এরপর নিয়ে নেবো সেই সিক্রেট উপকরণ ছাতু। যতটা চিঁড়ে আমি দিয়েছি ঠিক সেম পরিমাণে ছাতু দিয়ে দিলাম। যদি মনে হয় পরে আর একটু ছাতু অ্যাড করতে পারেন, তবে বেশি ছাতু দিলে আবার এর স্বাদটা হবে না। তাই চিঁড়েটা যখন সেদ্ধ করবেন এমনভাবে করতে হবে যাতে চিঁড়েটা একটু শুকনো শুকনো, মানে একটু আঠালো আঠালো হয়ে যায় এবং চিঁড়ের মধ্যে যেন বেশি জল না থাকে। বন্ধুরা, এই টিপসগুলো ফলো করে একবার হলেও এই রেসিপিটা তৈরি করবেন আর কেমন লাগলো অবশ্যই করে আমাকে কমেন্টে জানাবেন। এরপরে মাখা হয়ে গেলে হাতের মধ্যে হালকা একটু তেল বুলিয়ে নেব। তারপরে এই মণ্ড থেকে একটু একটু করে নিয়ে এটাকে একটা শেপ দিয়ে নেব। যে শেপে আপনি করতে চান, লম্বা, চৌকো, গোল, সেইভাবে আপনি করে নিতে পারেন। আমি এখানে একটু করে কাটলেটের মতো শেপ দিয়ে নিলাম। এই যে দেখুন কতটা সুন্দরভাবে এগুলোকে আমি তৈরি করে নিলাম। খুবই সহজ, ঘরোয়া উপকরণে হয়ে যাবে, কোনো বাইরের জিনিসের দরকার নেই, অথচ একেবারে একটা দুর্দান্ত স্ন্যাক্স। এই স্ন্যাক্সটা তৈরি করলে কিন্তু আপনি সবার মন জিতে নিতে পারবেন। প্রত্যেকটা তৈরি করা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে ব্রেড ক্রাম্ব নিয়ে নিলাম। তবে এই রেসিপিটা আমি বহুবার বানিয়েছি ব্রেড ক্রাম্ব ছাড়া, সেক্ষেত্রে কিছুটা মুড়ি নিয়ে সেটাকে আপনি গুঁড়ো করে নেবেন, তাহলেও কিন্তু একই রকম টেস্ট হবে। এরপর প্রত্যেকটা কাটলেটকে ব্রেড ক্রাম্পে ডুবিয়ে এইভাবে কোট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে প্রত্যেকটা কোট করে নিতে হবে। এই কাজটা আপনি একটুখানি আস্তে করে করবেন। আর এইগুলোকে তৈরি করে নিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে আপনি 7 দিন পর্যন্ত এটা রেখে দিতে পারেন, খুব ভালোও লাগবে খেতে। হয়তো অন্য সময় তৈরি করবেন, তৈরি করে রেডি করে রেখে দিলেন, সেটা কিন্তু ভীষণই ভালো লাগবে। তারপর তেলের মধ্যে এগুলোকে দিয়ে দিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এটাকে দিয়ে দিতে হবে। প্রথমে 1 মিনিট মতো এটাকে হাই ফ্লেমে রাখতে হবে, তারপরেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে আর এগুলোকে ভাজতে হবে। হাই ফ্লেমে থাকলে এপিট ওপিট পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই এটাকে হাই ফ্লেমে 1 মিনিট কি 1.5 মিনিট রেখে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে নিয়ে এগুলোকে ভেজে তুলে নিতে হবে। বন্ধুরা, এক এক ব্যাচে যতগুলো করে ধরবে, আপনারা আরও ডুবো তেলে করতে পারেন, আরও তেল বেশি দিয়ে করতে পারেন। আমি একটা প্যানের মধ্যে করেছি। আর এগুলোকে আপনাকে একটু বেশি সময় ধরে ভাজতে হবে। এক একটা ব্যাচে এগুলো ভাজতে 5 মিনিট থেকে 6 মিনিট সময় লাগবে। আর এই প্রসেসটা যদি আপনি করে রাখেন তাহলে 5-6 মিনিটের মধ্যেই আপনি গরম গরম ভেজে এগুলোকে সার্ভ করে দিতে পারবেন। ফ্রিজের মধ্যে এগুলোকে রেখে দেবেন তৈরি করে, তারপর যখনই খেতে ইচ্ছে করবে গরম গরম ভেজে তুলে নিতে পারেন। এরপরে আমি একটা ছাঁচার মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে এক্সট্রা যে তেলটা আছে সেই তেলটা যেন ঝরে যায়। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার ঝরে গেছে। কতটা সুন্দর মুচমুচে হয়েছে সেটা আশা করি আপনারা দেখে ভালোই বুঝতে পারছেন। একই রকমভাবে সমস্তগুলোই আমি কিন্তু ভেজে নেব। তাহলে বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? এইটা আপনি চায়ের সাথে খেতে পারেন অথবা সস দিয়ে পরিবেশন করতে পারেন, অপূর্ব লাগবে খেতে। সন্ধেবেলায় স্ন্যাক্সে যদি বানিয়ে ফেলেন তাহলে আপনি ভাবতে পারছেন না যে এক একজন এগুলো কতগুলো করে খেয়ে নেবে। তাহলে দেরি না করে তৈরি করে নিন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই আমার সাথে শেয়ার করুন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর, কতটা হেলদি এবং কতটা টেস্টি সেটা তো অবশ্যই আপনাকে খেয়ে দেখতে হবে। আর এই রকম নিত্য নতুন ইউনিক স্বাদের রেসিপি পাওয়ার জন্য দীপা ডায়েরির সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে অবশ্যই একটা ভেঙে আপনাদেরকে দেখাই। দেখুন টেক্সচারটা, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খেতে কিন্তু এর থেকেও সুন্দর হয়েছিল। দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করে কমেন্ট করে জানিয়ে দিন। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।